এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি অর্ণা, লিটিল গার্ল অর্ণার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আমরা এখন বেরিয়ে পড়েছি শপিং করতে কাকাইয়ের বিয়ের জন্য। তো চলো একেবারে দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা জুয়েলার্সে চলে এসেছি কাকিমার জন্য গিফট কিনতে। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাতে পারিনি। ওখান থেকে সোজা আমরা চলে এসেছিলাম শাড়ির দোকানে। মা এদিকে শাড়ি চুজ করছিল, আমার একটা মিষ্টি বোনের সাথে দেখা হয়ে গেল। ও এখানে কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম শপিং মলে। এখান থেকেও বেশ কিছু কেনাকাটা করেছিলাম। আর এবার আমরা কসমেটিক্সের দোকানে চলেছিলাম কিছু কেনাকাটা করতে। তারপরে একটা কাপড়ের দোকানে গিয়েছিলাম, এখানে গিয়ে আমাদের কেনাকাটাটা শেষ হয়েছে। এত কেনাকাটা করতে গিয়ে কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো। তারপরে আমরা চলেছিলাম ওয়াও মোমোতে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।